নতুন বছরের প্রথম দিনে রাজ্যের মানুষ পিকনিক মুডে। কলকাতার পাশাপাশি জেলার দর্শনীয় স্থানগুলিতে মানুষের ভিড় একেবারে নজর কাড়া। বছরের প্রথম দিনে পালিত হয় কল্পতরু উৎসব। এদিন দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে দেখা গেল ভক্তদের ঢল নেমেছে। বছরের প্রথম দিন সকলেই চাইছেন মায়ের দর্শন করে পুজো দিয়ে বছর শুরু করতে। তাই এদিন ভোর 4টে থেকে দক্ষিণেশ্বর মন্দিরের বাইরে পড়েছে দর্শনার্থীদের লম্বা লাইন। শুধু এই রাজ্যের নয়, অন্যান্য রাজ্যের মানুষও এদিন কল্পতরু উৎসব ও বছরের প্রথম দিন উপলক্ষে দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে পুজো দিতে এসেছেন।
যাতে সারা জীবন ভালোভাবে থাকতে পারি, মা নিজেও ভালো থাকুক, এই জন্যে এই কামনা নিয়েই মায়ের কাছে এসেছি।
কোত্থেকে এসছেন আপনি?
আমি এসেছি নালিকুল থেকে।
আপনার নাম?
মৌসুমি দাস।
আসলেন, কি চাইবেন আপনি?
আমার তো একটা সন্তান হলে খুব ভালোই হয়, তার জন্য মায়ের কাছে আসা প্রথম বছর নতুন বছরে। আর আমি বসিরহাট থেকে এসেছি, যেন সবাই সুস্থ থাকতে পারে সেটাই চাওয়া।
আপনার নাম?
সুমিতা ঘোষ।
সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রার্থনা করতেছি মার কাছে যে আমার ছেলেটা যেন একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ছেলেটা যেন 2 বছরের মধ্যে বিয়ে শাদী দিয়ে দিতে পারি, আর মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, আর আমার নাতনি যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন লাইনে?
আমি তাও 1 ঘন্টা 1.5 ঘন্টা ওই সেই সে থেকে দাঁড়িয়ে আছি। ওই জন্য।
আপনার নাম?
আমার নাম মিত্রা দাস।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি কেষ্টপুর থেকে এসেছি।
এদিন লক্ষাধিক পুণ্যার্থীদের সুরক্ষা দিতে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছিল দক্ষিণেশ্বর মন্দির চত্বর জুড়ে। মহিলা পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উইনার্স টিমকেও রাখা হয়েছিল মহিলা ভক্তদের নিরাপত্তার জন্য।